বাংলাদেশ আফগানিস্তানের মধ্যকার ওডিআই সিরিজের শেষ ওডিআই চোদ্দ তারিখে মাঠে নামবে এ দুই দল। প্রথম দুই ওডিআই আফগানিস্তানের কাছে খুব বাজেভাবে হেরেছে বাংলাদেশ। শেষ ম্যাচে কি বাংলাদেশ পারবে আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে? ইতিমধ্যে বাংলাদেশ আফগানিস্তানের কাছে ওডিআই সিরিজ হারার কারণে দুই হাজার সাতাইশ ওডিআই বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করা নিয়ে পড়েছে শঙ্কায়। দু হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি অংশগ্রহণ করার জন্য বাংলাদেশের হাতে আছে আর মাত্র চারটি ম্যাচ। এই চারটি ম্যাচের মধ্যে জিততে হবে চারটিতেই। শুধু জিতলে নয়, তাকিয়ে থাকতে হবে অন্য দলের জয় পরাজয়ের দিকে। তাহলে কি বাংলাদেশ দীর্ঘ আঠাশ বছর পর খেলতে হবে বিশ্বকাপ বাছাই পর্ব? বাংলাদেশ এখন ওডিআই র্যাঙ্কিংয়ে আছে দশ নম্বরে। বিশ্বকাপে সরাসরি খেলতে হলে বাংলাদেশকে থাকতে হবে সেরা আটে। এবারে বিশ্বকাপে অংশগ্রহণ করবে মোট বারোটি দল।